সন্তান মহান আল্লাহর এক মহানিয়ামত। সন্তানের জন্য মানুষ অনেক ত্যাগ স্বীকার করে। সব মানুষই চায় তার সন্তান নেক হোক। আপনি তাকে গর্ভে নিয়ে যা করবেন, যেভাবে চলবেন, ঠিক সেরকমই একটা প্রভাব আপনার সন্তানের উপর পড়বে। তাই কোরআনিক আমল গর্ভাবস্থায় সবচেয়ে বেশি জরুরি। বুজুর্গ আলেমগণ গর্ভাবস্থায় কিছু কোরআনিক আমলের কথা বলেন। সূরাগুলো পাঠ করলে উপকার পাওয়া যায়, সন্তান নেক হয়। সূরাগুলো গর্ভাবস্থায় বিভিন্ন মাসে পাঠ করতে হয়। গর্ভাবস্থার প্রথম মাসে সূরা আল ইমরান পড়লে সন্তান দামি হবে। দ্বিতীয় মাসে সূরা ইউসুফ পড়লে সন্তান সুন্দর হয়। তৃতীয় মাসে সূরা মারিয়াম পড়লে সন্তান সহিষ্ণু হবে। চতুর্থ মাসে সূরা লোকমান পড়লে সন্তান বুদ্ধিমান হবে। পঞ্চম মাসে সূরা মুহাম্মদ পড়লে সন্তান চরিত্রবান হবে। ষষ্ঠ মাসে সূরা ইয়াসিন পড়লে সন্তান জ্ঞানী হয়। সপ্তম, অষ্টম, নবম ও দশম মাসে সূরা ইউসুফ, মুহাম্মদ ও ইব্রাহিম কিছু কিছু পড়বেন। প্রসব ব্যথা উঠলে সূরা ইনশিকাফ পড়ে পানিতে ফু দিয়ে পান করলে ব্যথা কমে যাবে। এছাড়া ঘুমের পূর্বে অবশ্যই চার কুল তথা সূরা কাফিরুন, সূরা ইখলাস ও ফালাক ও নাস পড়ে হাতের তালুতে ফু দিয়ে সারা শরীরে হাত বুলিয়ে নিলে বহুবিধ ফয়দা পাওয়া যায়। এভাবে তিনবার করবেন। দোয়ার অভ্যাস করুন। গর্ভকালীন সময়ে মাঝে মাঝে অসহায় বোধ হয়, এমনও মনে হয় না জানি এবার আমি মরে যাব কি না। তাই গর্ভকালীন সময়ে দোয়ায় বেশি লিপ্ত হতে হয়, কেননা এ সময়ের দোয়া আল্লাহ কবুল করেন। তাছাড়া আপনি আপনার সন্তানের মা, আর মায়ের দোয়া কবুল হয়। সুতরাং নেক, সুস্থ ও সুন্দর সন্তান কামনা করে বারবার দোয়া করুন। এক্ষেত্রে কোরআনের বর্ণিত দোয়াগুলোকে অগ্রাধিকার দিন। সবসময় আল্লাহর কাছে দোয়া করে বলবেন যে, হে আমার পালনকর্তা, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। রব্বি হাবলি মিনাস সালিহিন, অর্থ হে আমার প্রতিপালক, আমাকে সৎ সন্তান দান করুন। এছাড়াও কোনো গর্ভবতী মহিলা যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম আল মুতাআলি আল মুবদিউ পড়ে থাকে, তবে ওই মহিলা তার গর্ভকালীন কষ্টক্লেশ থেকে মুক্তি পায়। তো আমার আজকের আলোচনা কেমন লাগলো? যদি আমার আজকের আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আমার এই আজকের আলোচনাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনি শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জুম্মা মোবারক সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।